48 করে হবে।
48 করে হবে, তাই ফিস। এত দাম কারণ হওয়ার কারণটা কি?
দাম এখন দাম বেড়ে গেছে আপনার এই গরম ছাড়লে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার। আমরা আছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় অবস্থিত শাহপুর পশুর হাটে। আর এই হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলমান থাকে। আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো দেশি বাছুর গরুর দরদাম। আসুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখেন প্রচুর পরিমাণ বাছুর গরুর আমদানি আছে কিন্তু আজকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়েছেন আজকে?
আছে 12-13টা আছে।
12-13টা আছে। আচ্ছা আসেন আমরা একটু দেখি। এদিকে একটা ষাঁড় বাছুর দেশি,
হ্যাঁ, শায়াল দেশি, বয়স 4-5 মাস।
বয়স কত ভাইজান এটা? 4-5 মাস। চাচ্ছেন কত?
এটা হচ্ছে 42,
42,000। বিক্রি দাম 37।
37, 38।
পরেরটার বয়স কেমন?
এটা বয়স মনে করো 4-5 মাস, 45,
4-5 মাস। চাচ্ছেন কত? 45। বিক্রি দাম
40, 2000 কম।
40-তে 2000 কম হলে হবে, দর্শক জানতে পারলেন। পরে আরেকটা দেখতে পাচ্ছি শাহিওয়াল কোরাস, দুটো 52।
এই দুটো 52,
তাহলে কত করে পিস পড়লো?
একটা 52, একটা 52, 48 করে হবে।
এক একটা 52, 48 করে হবে, তাই ফিস। এত দাম কারণ হওয়ার কারণটা কি?
দাম এখন দাম বেড়ে গেছে আপনার এই গরম ছাড়লে বাছুর গরুর রেট বেশি হয়ে যায়।
বেশ বেশি হয়ে যায় না?
আর শীতকালে আপনার কম রেট হয়, কারণ শীতকালে বাছুর গরু খুব কম কেনে,
শীতকালে কমে যায়, আবার গরম আসলে।
গরম হলে বেড়ে যায়। আর এখন আপনার খাবার বেরিয়ে আসছে, গাছ মাস হবে,
পরেরটার দাম চাচ্ছেন কেমন?
এটা হলো 56,
56 চাচ্ছেন। বিক্রি দাম 50 বিক্রি।
বিক্রি আপনার 50,
ছোট ছোট বাছুর এত দাম। পরে আরেকটা শাহিওয়াল কোরাস 44, এটা 44, 40 হলে বিক্রি হবে, 40 হলে বিক্রি হবে, দর্শক জানতে পারেন।
এটা 44, 40, 40, 39 হলে হবে।
পরে আরেকটা দেখতে পাচ্ছি
এটা হলো 46, 40, 42।
46, বিক্রি দাম 40-42। তো ফ্রিজিয়ান কোরাস কত এটা?
আর এটা তো ক্রিজিয়ান ক্রাস, এটা 52,
52, বিক্রি
5000, 45।
45। বন্ধুরা ভাইয়ের কাছে গরুগুলো ছিল, দামটা আপনাদের জানালাম, আমার কাছে একটু বেশি বেশি মনে হচ্ছিল। তো ভাইয়ের নাম্বারটা একটু জানিয়ে দেবো, ভাই নাম্বারটা বলেন।
নাম্বার 01922360315। আমি রফিক, বাড়িচকনগর।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ ভাই। বন্ধুরা ভাইয়ের কাছে তিনটে বাছুর আছে, একটা বকনা বাছুর দেশি, এটা বয়সটা কেমন আছে?
কোনটা দেশে?
মাথাটা
ও ভাই 4 মাস
4 মাস। চাচ্ছেন কত এটা?
ওরা বিক্রি হয়ে গেছে ভাই, 26 বিক্রি হয়েছে।
কত বিক্রি হলো? 26,000 টাকা বিক্রি হয়েছে। পরে এটার বয়সটা কেমন?
এটা 3 মাস বকনা।
এটা ষাঁড় না বকনা? বকনা। কত বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে না?
না, দাম চাচ্ছে 26.5, বেচা কিনা 23 হলে হবে না, 22 পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা 23 হলে হবে না, 22 পর্যন্ত দাম হচ্ছে। আর এই বছর এটা মোটে 22। এত বড়টা বছর 22,000 টাকা দাম হয়েছে?
নিচ্ছে না।
নিচ্ছে না?
না।
আচ্ছা, 22,000 দাম হয়েছে।
হয়, এটা বয়স ধরো 1 বছরও ঠিক আছে।
বয়স কত এটা? 1 বছর হতে গেছে। একটা নিয়েছেন না, আরো আছে?
না, আর ওই তিনটে আছে।
দেই এই তিনটে একটু দেখি ভাই আমরা একটু। এটা কি বকনা?
বক না, এটা বয়স ভাই ওই বছর খানেক।
বয়স কেমন এটা? কত চাচ্ছেন?
এটা 30।
30। বিক্রি হবে কত হলে?
এ ধরো 28 হলে বিক্রি হবে না।
28,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, এটা কার আপনার? একই লোকের। ও ভাই, এটা কত ভাই? এটা
ওটা মোটে 18.5।
18.5, 60 বছর। আচ্ছা, এটা সত্য না মিথ্যা দাম বললেন আল্লাহ জানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
কবে আনছেন আজকে?
4 বছর আছে ভাই।
60 বছর। এই যে এটা কি 60 বছর? বয়স কত এটা?
আনুমানিক ধরেন 10 থেকে 1 বছর এরকম।
10 থেকে 1 বছর, 10 মাস থেকে 1 বছর। কত চাচ্ছেন? বিক্রি দাম? 20-22 হলে ব্যাস। এটা কি সত্য? আচ্ছা, পরের এটা 25,000। এটা বয়সটা কেমন আছে?
এর বয়স এই একই রকম, প্রায় 10-11 মাস হতে পারে।
এটা বকনা ষাঁড়?
বকনা, এটা বকনা।
বকনা। এটা তো কুরাজ বছর না?
হ্যাঁ, কুরাস, ফ্রিজিয়ান কুরাস।
কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 25,000, 20-21 হাজার হলে বেঁচে লাবো।
বিক্রি দাম 20-21। পরেরটা ভাই ফ্রিজিয়ান কুরাস,
পরেরটা চাচ্ছি 32,000, ফ্রিজিয়ান কুরাস।
বয়স কত এটা?
ওই এই রকমই, মানে 10 মাস 11 মাস এরকম হবে হয়তো।
চাচ্ছেন কত?
32 চাচ্ছি,
বিক্রি দাম
তো 28 27।
28-27। পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বছর?
ওটা সিন্ধি বাচ্চা ভাই, ও বকনা বাছুর, লাল সিন্ধি।
সিন্ধি বছর। ষাঁড় না বকনা? কত চাচ্ছেন এটা?
হ্যাঁ,
চাচ্ছেন কত?
ওর দাম চাচ্ছি 32,000,
বিক্রি দাম?
28 হলে বেচা যাবে না।
তা আপনার কাছে এই কয়টাই ছিল? আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01926239312।
ধন্যবাদ। আপনার হাতের ওইটা কি বছর?
এই বকনা বাছুর
বয়স কত?
তা 2 বছর বয়স,
2 বছর। চাচ্ছেন কত এটা?
চাচ্ছি তো 24,000,
দাম দর কি হয়েছে?
দাম দর ওই 21,
কত হলে ছাড়বেন?
ছাড়বো 23,000, 22,500 ছাড়ি দেবো।
পরেরটা?
পরেরটা চাচ্ছি হচ্ছে 25, 21,000 হলে ছাড়ি দেবো।
আচ্ছা, এটা বকনা না ষাঁড়?
বকনা বয়স ওই 2 বছর,
বয়স কত? 2 বছরের বকনা। 22 হলে ছাড়বেন?
এই 22 ছাড়বো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কি বকনা না ষাঁড়?
আড়িয়ে দুইটা
দূরেই আড়ে। এটা বয়স কেমন আছে?
তা কত করে না ভাই কিনা
আচ্ছা, চাচ্ছেন কত কাকা এটা?
এটা যাচ্ছে 28।
28। বিক্রি দাম কত?
হ্যাঁ, বিক্রি 24 25।
বিক্রি দাম কত? 24-25। পরেরটা?
এটা এটা ওই 18-20 হলে বেচা যাবে।
হ্যাঁ, 18-20 হলে বেচবেন?
হ্যাঁ,
60 বছর। বয়স কত?
তা আমি করতে পারবো না, বয়স আমার কিনা মাল।
আচ্ছা দর্শক, এটা 18-20 হাজার টাকা হলে হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। এটা কি বকনা? বয়স কত?
6 মাস। চাচ্ছেন কত?
চাচ্ছি 26 চাচ্ছি, 25 হলে ব্যস্ত।
25 হলে বেচবেন, 26 চাচ্ছেন। আচ্ছা ধন্যবাদ। এদিকে একটা ফ্রিজিয়ান কোরাস। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? এটা কত দাম? কত? 36। কোরাস ছোট্ট একটা বাছুর, এত দাম চান কে? এ তো এত দামের বাছুর না ভাই। আচ্ছা ধন্যবাদ। বন্ধুরা প্রচুর পরিমাণ বাছুর গরুর আমদানি আছে আজকে।
আগে ছোট সাহেব আছে একদম 26, বুঝতে পারছিস?
26। ভাই এটা কি
এই একটা আছে, এটা নিবি, ওটা 26।
26? সব 26 করে দিচ্ছেন না আজকে?
26 পিস সব বকনা।
এটা বকনা, বকনা সব বকনা নাকি সব?
একটা আইডিয়া আছে,
একটা এরিয়া আছে, এই সব 26 করে।
এই যে 26 করে, 3 মাস 4 মাস।
এ বয়স কেমন আছে? আচ্ছা এই একটা বন্ধুরা দেখেন 26, পরের এ আর একটা 26 না?
এটাও 26।
আচ্ছা ওই পাশেরটা 28.5 বিক্রি করেছেন, এটা কি বকনা?
এটা বেচলাম কেবল 28.5। হয়
বকনা 28.5। পরের ওইটা কি ষাঁড়?
না বকনা, ওটা 32, 30,
বকনা ওটা কত? 32। বিক্রি দাম 30। আর ওই মাথাটা ষাঁড় কত এটা?
বাজারে 60, ওটা 35।
35, 32, 32 বিক্রি হবে। বন্ধুরা দেখেন এই যে এখানে প্রচুর পরিমাণ বাছুর আছে। আপনার এটা কি কোরাস বাছুর?
ওই এটা বক নয়, ষাড় ওটি।
এটা বকনা না ষাঁড়? চাচ্ছেন কত এটা? এটা কত চাচ্ছেন?
এটা 25,
25 চাচ্ছেন। বিক্রি করবেন কত হলে?
500 টাকা কম আছে।
500 কম আছে। আর এটা কি ষাঁড়?
ওটি 60, ওটা 34।
এটা কত চাচ্ছেন? 34। বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, ও 30-এর ওপরে।
বিক্রি করবেন কত হলে? 30-এর ওই পাশে যেতে হবে। আচ্ছা ভাই আপনার এটা কত চাচ্ছেন?
আমার এটা যাচ্ছে 35।
বকনা না ষাঁড়?
60 60।
ষাঁড়। বয়স কত আছে?
এ বয়স এই 2.5 মাস।
2.5 মাস বয়স। বন্ধুরা জানতে পারলেন?
আমার কি ছবি টবি তুলি না না না, ও।
হ্যাঁ অবশ্যই। আমরা ছিলাম এই মুহূর্তে শাহপুর হাটে, আপনাদেরকে দেখাচ্ছিলাম ছোট ছোট বকনা বাছুরের দরদাম, জানতে পারলেন কেমন দামে বেচা কেনা চলছে। তো বন্ধুরা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় অবস্থিত শাহপুর পশুর হাট। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।